আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও ইনশাল্লাহ ভালো আছি। দু হাজার পঁচিশ সালের আজকে জানুয়ারি মাসের সতেরো তারিখ, রোজ শুক্রবার। তে আমি কাটাখালি জামে মসজিদে আজকে নামাজ পড়তে যাচ্ছি। আমাদের পাশের এলাকা, ওই এলাকায় যাচ্ছি আজকে মসজিদে নামাজ পড়ার জন্য। ওই দিন নামাজ পড়ছিলাম আমাদের মণিপুর ঘাট জামে মসজিদে। আজকে যাব কাটাখালি জামে মসজিদে জুম্মার নামাজ পড়ার জন্য। আর আমি একটু শর্টকাটে রাস্তা যা চলে যাচ্ছি, এই বুড়ো ধানের আবাদ চলতেছে, একটু মানে শর্টকাটে যাচ্ছি। আর আপনারা সবাই আমার ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। আর আমার জন্য দোয়া করবেন, আমার একটু সাপোর্ট করবেন। ইনশাল্লাহ দেখা হবে কাটাখালি জামে মসজিদে। কাটাখালি জামে মসজিদে চলে আসছি। এই যে মসজিদের, আর এই যে এদিক দিয়ে উজুখানাটা। কাটাখালি জামে মসজিদে আছি এখন। জুমার নামাজ শেষ করে এখন বাড়ির দিকে যাচ্ছি। কাটাখালি মসজিদে আজকে জিলাপি দিছে, এই যে জিলাপির পুটলা নিয়ে যাচ্ছি বাড়িতে। কাটাখালি মসজিদে নামাজ পড়তে এসে জিলাপি পাইলাম, এটা খুশির এই বিষয়। আর আগামী শুক্রবার জুম্মার নামাজ পড়বো ইনশাল্লাহ আমাদের কিশোরগঞ্জ রেল স্টেশন মসজিদে। আগামী শুক্রবার জুম্মার নামাজ পড়বো রেল স্টেশন মসজিদে।